বেঙ্গল ভলেন্টিয়ার্স প্রতি বছর জাতির জনক মহাত্মা গান্ধী সহ সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের জন্মদিন ও মৃত্যুদিন শ্রদ্ধার সঙ্গে পালন করে। দোসরা অক্টোবর জাতির জনকের জন্মদিন উপলক্ষে তারা গান্ধীর প্রকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। বেঙ্গল ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে জানানো হয়, মহাত্মা গান্ধী অহিংসার পথে দেশ স্বাধীন করার জন্য সমস্ত মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন। এই নিয়ে তার সঙ্গে অনেকের মতের পার্থক্য থাকলেই তিনি তার আদর্শে অবিচল ছিলেন। বেঙ্গল ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে আরও বলা হয়, বেঙ্গল ভলেন্টিয়ার্সের রাজ্য সভাপতি চন্দন দে সকলকে নিয়ে সেই অহিংসার বার্তায় দিতে চান। খাদি ভবন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গান্ধীর প্রতি অবিচার হচ্ছে। কেন্দ্রীয় সরকার বিভিন্ন জায়গা থেকে গান্ধীর ছবি সরিয়ে নিজেদের পছন্দের মানুষের ছবি লাগাচ্ছেন। এর বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ। স্কুল পাঠ্য বই থেকে দেশের মনীষীদের বাদ দেওয়া হচ্ছে। এর ফলে পরবর্তী প্রজন্ম দেশের প্রকৃত ইতিহাস জানতে পারবে না। তারা বলেন, ন্যায়, সত্য ও অহিংসার পথে চলার বার্তায় দিতে চায় বেঙ্গল ভলেন্টিয়ার্স।
করে থাকি। আমরা স্বাধীনতা সংগ্রামী সকল দেশপ্রেমীকে আমরা এখানে
কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। আপনাদের অনুরোধ করছি, আপনারা একে একে মহাত্মা গান্ধী।
সবসময় স্মরণ করে থাকি। ঠিক আজ নিয়ে আমরা সেই একইভাবে মহাত্মা গান্ধী জাতির জনক, তাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের সকল ভলেন্টিয়ার যারা আছেন, বিশেষ করে আমাদের থেকে আরম্ভ করে বিশ্বজিৎ দা, আরও আমাদের সকল স্যার আছেন, দিদি তো আছেনই, এছাড়াও ডক্টর অনিমেষ আছেন, আরও অনেকে আছেন, আমি সবার নাম নিতে পারছি না, একটু ক্ষমা চাই। কিন্তু মনে রাখবেন, আমরা কিন্তু সবাই অন্যায়ের বিরুদ্ধে কাজ করেছি, কাজ করছি, কাজ করব। এইটা আমাদের মূল বিষয়। আর বেঙ্গল ভলেন্টিয়ার বোর্ড সবসময় মানুষের সাথে আছে, ছিল এবং থাকবে। নমস্কার।
ধন্যবাদ। এবং আমরা আমাদের এই কর্মসূচিতে এই মাত্র এসে উপস্থিত হয়ে মাননীয় রতন মুখার্জি।
ভারতবর্ষর যারা আমরা জন্মগ্রহণ করেছি স্বাধীনতার পরে, তারা তো ওনার অহিংসার পথ ধরেই আমরা চলছি। হিংসা নয়, শান্তি চাই সর্বক্ষেত্রে। এবং বিশ্বের অন্য রাজ্যে যখন কোনো গণ্ডগোল লাগে, যুদ্ধ হয়, আমরা কিন্তু বার্তা দেয়, ভারতবর্ষ থেকে বার্তা দিই, বিশ্ব নয়, যুদ্ধ নয়, শান্তি চাই। গান্ধীজির বার্তা আমরা পৌঁছে দিতে চাই এবং সেই বার্তা অনেক রাষ্ট্রই যে গ্রহণ করে। আজকে ওনার জন্মদিন, আজকে সারা ভারতবর্ষে ওনার জন্মদিন পালন হচ্ছে। আমরাও আমাদের বেঙ্গল ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে বাগমারি অঞ্চলে আমাদের উত্তর কলকাতার সভাপতি বিশ্বজিৎ দাশগুপ্তর নেতৃত্বে এই আয়োজন করা হয়েছে। উপস্থিত আছেন রাজ্যের ভাইস চেয়ারম্যান আমাদের দিদি প্রাক্তন পৌর প্রতিনিধি স্বপ্না দাস মহাশয়া, উপস্থিত আছেন রতন মুখার্জি মহাশয়, উপস্থিত আছেন অসিত বরণ সরকার মহাশয়, ভাইস প্রেসিডেন্ট চন্দন অসীম ধর, উপস্থিত আছেন রাজু গুইন, অনিমেষ মণ্ডল, জয়িন্দা, রামকৃষ্ণ বসাক, তারক রায়, সকলকে নিয়ে আমরা আমাদের যে মনীষী, ভারতবর্ষের যে মনীষীরা আছে তাদের মৃত্যুদিন এবং জন্মদিনটা আমরা পালন করি। কারণ তার উদ্দেশ্য হচ্ছে যে কেন্দ্রে যে সরকার এসছে সেই সরকার ভারতবর্ষের ইতিহাসকে মুছে দিচ্ছে, তার থেকে গান্ধীজি, নেতাজির ইতিহাস মুছে যাচ্ছে। যার কারণে আমরা বুঝতে পারছি যে ঘটনাটা বাংলাদেশে ঘটেছে, বাংলার বাংলাদেশের যে নতুন ছাত্র সমাজ, তারা মুজিবুর রহমানের ইতিহাস পড়েনি, জানে না, তারা জানে না মুজিবুর রহমান কীভাবে দেশের জন্য জীবন দিয়েছিল। তাই তাদের নির্লজ্জের মতন তারা মুজিবুর রহমানের মূর্তি ভেঙেছিল, যাকে জাতির জনক বলা হতো বাংলাদেশের মাটিতে। আমাদেরও জাতির জনক মহাত্মা গান্ধী। আগামী দিনে ভারতবর্ষে এরকম দিন না আসে, নতুন প্রজন্মের কাছে যেন আমরা তুলে ধরতে পারি ভারতবর্ষে গান্ধীজি তার জীবন দিয়েছিল, নাথুরাম গডসে তার জীবন কেড়ে নিয়েছিল গুলি করে। এই সেই নাথুরাম গডসের দল আরএসএস, সেই আরএসএসের শাখা বিজেপি আজকে কেন্দ্রে আসীন আছে। তারা ভারতবর্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস, বসন্ত বিশ্বাস, গোপীনাথ সাহা, কমলা দাস, এদের মতন মানুষদের যে জীবন ত্যাগ করেছিল তার ইতিহাসকে মুছে দিচ্ছে। তার জন্য আমরা বদ্ধপরিকর বেঙ্গল ভলেন্টিয়ার্স থেকে যে এই ইতিহাসগুলো নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে চাই।
জি, মহাত্মা গান্ধী উনি জাতির জনক, তার সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, কিন্তু বলতে গেলে অনেক কিছু বলার আছে। একমাত্র ব্যক্তি যিনি অহিংসার পথ ধরে আমাদের দেশ থেকে ইংরেজদের তাড়ানোর জন্য প্রত্যেকটা মানুষকে অনুপ্রাণিত করেছিলেন। তা নিয়ে অনেকের সঙ্গে অনেকের ওনার বিবাদও হয়েছিল, কিন্তু উনি ওনার স্ট্যান্ডে একই ছিলেন যে না, অহিংসার পথ নিয়েই যেতে হবে, চলতে হবে। তো সেই জন্য আজকে দোসরা অক্টোবর তার গান্ধীজ বার্থডে, জন্মদিন, এই উপলক্ষে এই জাতির জনককে আমরা যদি প্রণাম না জানাই তাহলে আমার মনে হয় আমরা ইতিহাস পড়া বন্ধ করে দেওয়া উচিত। আমরা অনেকটা পিছিয়ে যাব, এগোতে পারবো না। কারণ আগামী দিনে যারা ভবিষ্যৎ রয়েছে তাদেরকে আমাদের এইটাই জানান দেওয়া দরকার যে বর্তমান যে সিচুয়েশানটা যাচ্ছে এটার মধ্যে যে হিংসা হিংসি একটা মানে নিজেদের স্বার্থ রক্ষার ব্যাপার যেগুলো চলছে, সেই জায়গাটাকে আগামী দিনের ভবিষ্যতের কাছে তুলে ধরতে হবে। কারণ তারাও কিন্তু বেশ সাফারার হয়েছে মেন্টালি, যে কি হচ্ছে, আমরা কি দেখছি। তো অহিংসার পথ ধরে যে চলা যায় সেটা আজকে এই মহাত্মা গান্ধীর জন্মদিনে তাকে শ্রদ্ধা জানিয়ে তাদের কাছে তাদের তার কথা বলে আমরা সেগুলোই জানান দিতে চাই যে হিংসা পথ নয়, সঠিক পথ নয়।
অহিংসার পথ ধরেই আমরা এগোচ্ছি এবং অহিংসার পথ ধরেই বেঙ্গল ভলেন্টিয়ার্স এগোবে। চন্দন দে আমাদের রাজ্যের সভাপতি, তিনি সকলকে নিয়ে যেভাবে এগিয়ে যাচ্ছেন, আমাদের উদ্দেশ্য একটাই যে যেখানে অন্যায়, যেখানে অসত্য, সেই জায়গাটাকে কেটে দিয়ে সত্যর পথটাকে সকলকে ধরিয়ে দেওয়া, ন্যায়ের পথটাকে ধরিয়ে দেওয়া। সেই কারণে আমরা এই সমস্ত মুনি ঋষিদের এবং যারা স্বাধীনতা সংগ্রামী তাদের প্রত্যেকের জন্মদিন এবং মৃত্যুদিনগুলোকে খুব সুন্দর করে, কদিন আগে মাতঙ্গিনী হাজরার গেল, আপনারা জানেন যে জন্মদিন, তো সেইখানে আজকে ওনার, তো আজকে মহালয়া অলসো দুর্গাপুজো আসছে, একটা আনন্দের মুহূর্তে আজকের এই শুভ দিনটা পড়েছে। সেই শুভ দিনে সকলকে শুভেচ্ছাও জানাই। আর একটা জিনিস জানাতে চাই যেটা খুব দুঃখ লেগেছে, সেটা হচ্ছে খাদি ভবন, আমাদের বেলেঘাটার যে গান্ধী ভবন, সেখানে চরকায় কি করে সুতো কাটতে হয়, মহাত্মা গান্ধী কিন্তু সেখানে এসে থেকেছিলেন, অনশন করেছিলেন এবং সেইখানে একজন মাইনরিটি ভাই তাকে ছাগলের দুধ খাইয়ে তার সেই অনশন ভেঙেছিল। ওই জায়গাটা হিজরি মঞ্জিল নাম রয়েছে ওটার, ওখানে চরকা আছে, চরকা কি করে তৈরি থেকে সুতো তৈরি করতে হয় সব কিছু আছে, শিক্ষা দিয়েছিলেন। এবং আমরা খাদি ভবনগুলোতে সরকারি যে জায়গাগুলোয় সব জায়গাতে দেখেছি যে মহাত্মা গান্ধীর ছবিতে উনি চরকায় সুতো কাটছেন, কিন্তু বর্তমান সেন্ট্রাল যিনি গভর্নমেন্ট রয়েছেন তিনি তার ছবিগুলোকে সরিয়ে দিয়ে নিজের ছবিটা দিয়ে দিয়েছে। এত বড় দৃশ্যতা উনি দেখিয়েছেন, কি কারণে আমি জানি না, কিন্তু ওনার এই দৃশ্যটা দেখানো একদম আমরা মেনে নিতে পারিনি, বাংলার মানুষ তো কোনোভাবেই মেনে নিতে পারেনি। তার সঙ্গে আর একটা করেছেন, ইতিহাস থেকে সব সবার নাম সবার জীবনী তুলে বাদ দিয়ে দিয়েছে। শুধু দেখলাম গান্ধীজি সম্পর্কে যতটা বলার কথা ততটা নয়, কিন্তু কিছুটা উনি রাখার চেষ্টা করেছেন মহাত্মা গান্ধী সম্পর্কে, কিন্তু অত্যন্ত ছোট ছোট, মানে আমরা পড়েছি অনেক সুন্দরভাবে, বর্তমান স্টুডেন্টরা সেরম কিছু পড়তে পারছে না, কিন্তু তবু তাদেরকে এই সমস্তগুলো শিক্ষা দেওয়ার জন্য যে আমরা ন্যায়ের পথে চললেও কিন্তু আমরা ঠিক একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবো। আজকের আমাদের শপথ সেটাই। বেঙ্গল ভলেন্টিয়ার্স সমস্ত মেম্বাররা আমরা সেটাই শপথ করেছি এবং বেঙ্গল ভলেন্টিয়ার্স আগামী দিনে আরও বিভিন্ন জায়গায় জায়গায় আমরা গিয়ে আমাদের যে উদ্দেশ্য সেইটা চন্দনদা সবাইকে নিয়ে সফল করার চেষ্টা করছে।
বেঙ্গল ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে সমস্ত বাংলাবাসীকে শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাই। সাথে সাথে আজকের এই মহান দিনটিতে মহান ব্যক্তি মোহনদাস করমচাঁদ গান্ধী জাতির জনকের যে জন্মদিন, এই জন্মদিনে দি বেঙ্গল ভলেন্টিয়ার্স বাগমারি বাজার অঞ্চলে তাকে স্মরণ করে তার উদ্দেশ্যে বহু মানুষকে জমায়েত করে মানুষের কাছে দেশ গঠনে তার যে ভূমিকা সেটা আমরা স্মরণ করিয়ে দিতে চাইছি। বিশেষ করে আজকে যখন সারা বাংলা বা সারা ভারতবর্ষ জুড়ে যে একটা অশান্তির পরিবেশ তৈরি করা হয়েছে, সেই পরিবেশটাকে আমরা মানুষকে জানাতে চাই যে হিংসা দিয়ে নয়, অহিংসার মাধ্যমে গান্ধীজি যে দেশ গঠন করেছিলেন আমরা সেটা স্মরণ করাতে চাই এবং আগামী দিনে তার দেখানো পথ ধরেই দি বেঙ্গল ভলেন্টিয়ার্স চলবে। আমরা বাংলাবাসীর কাছে বেঙ্গল ভলেন্টিয়ার্সের মাধ্যমে এই বার্তা দিতে চাই।
আমরা সারা বছরব্যাপী দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের জন্মলগ্ন থেকেই আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ কর্মসূচিকে সামনে রেখে এই সংগঠনকে সারা বাংলাব্যাপী এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের রাজ্যের সভাপতি চন্দন দে এবং আমাদের মাথার ওপর রয়েছেন রাজ্যের কমিটির যে তিনি চেয়ারম্যান, তিনি ছাত্র পরিষদের প্রাক্তন ছাত্র পরিষদের সভাপতি এবং বর্তমানে রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশিষ্ট আইনজীবী বৈশ্বানর চট্টোপাধ্যায়। এবং আমাদের এই কমিটিতে উপদেষ্টার আসন অলঙ্কৃত করে আমাদের এই উৎসাহ প্রদান করেন আমাদের রাজ্যের যিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতিষ্ঠা লগ্ন থেকে সুব্রত বক্সির নিজের ছোট ভাই সন্দীপ রঞ্জন বক্সি বাবুদা বলে যিনি কলকাতা কর্পোরেশনের উনি মেয়র পারিষদও, তিনি আমার আমাদেরকে সর্বতোভাবে এই সমস্ত কাজে সহযোগিতা করেন। আমরা আমাদের রাজ্য সভাপতি চন্দনদের নেতৃত্বে সারা বাংলাব্যাপী যারা স্বাধীনতা আন্দোলন আন্দোলনে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, যাদের আত্মত্যাগ এবং আত্মবলিদানের মধ্য দিয়ে আজকের আমরা এই স্বাধীনতা পেয়েছি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, একশো নব্বই বছর ধরে ভারতবর্ষের মানুষ লড়াই করেছিল ইংরেজদের বিরুদ্ধে এবং ইংরেজদের পরাস্ত করবার পেছনে যাদের আত্মবলিদানকে অনস্বীকার করা যাবে না, তাদেরকে একটা সরকার, কেন্দ্রীয় সরকারের দু হাজার চোদ্দো সালে আসীন হওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে ইতিহাসের পাঠ্যপুস্তক থেকে, ইতিহাস থেকে ভারতবর্ষের মনীষী তথা স্বাধীনতা অংশগ্রহণে আন্দোলনকারী শহীদদের কথা মুছে ফেলবার যে চক্রান্ত বা অভিপ্রায় নিয়েছে, আমরা তার বিরুদ্ধে যেমন লড়াই করব এবং সেই সঙ্গে আমরা চাইছি যে বেঙ্গল ভলেন্টিয়ার সারা রাজ্যব্যাপী এই সকল মনীষী এবং বিপ্লবীদের আত্মবলিদান এবং জন্মদিবস পালনের মধ্য দিয়ে আমরা আগামী প্রজন্মের কাছে এ বার্তা পৌঁছে দিতে চাইছি যে আমরা দীর্ঘ একশো নব্বই বছর পরাধীন ছিলাম। এই পরাধীন ভারতবর্ষে তাদের যে আত্মত্যাগ, তাদের যে লড়াই, সেই লড়াইয়ের কথা শুনে তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হোক। আমরা বাংলার মানুষের কাছে, আগামী প্রজন্মের মানুষের কাছে এই আশা রেখেই আমরা এই বিভিন্ন কর্মসূচির আয়োজন করছি এবং তারই একটা পদক্ষেপ আজকের এই মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মজয়ন্তী।